আসসালামু আলাইকুম, এখন আছি জগন্নাথপুরে। দুই পাশে কি পরিমাণ সোলার গাদি, আর ড্রোনটা নিয়ে আসলে আরো বেশি ভালো হবে। সামনে আমরা ড্রোন দিয়ে আপনাদেরকে দেখাবো।
এই কাজ পাটের কাজ খুব কষ্টের কাজ, বুঝছেন তো?
সব থেকে
সবচেয়ে কষ্টের কাজ হলো পাটের কাজ, গা চুলকায় তো।
হুম
এমনি কি আর ওই এক হাজার টাকা, বারোশো টাকা, এগারোশো টাকা করি, বোঝেন নাই হাজিরা।
হাজিরা। আচ্ছা, জোক লাগে না?
জোকও তো আছে এই জায়গায় জায়গায়, এখানে নাই হয়তো, ওই অন্য অন্য বিলে আছে আর কি।
এটাকে দুপুরে খাবার আছে।
হ্যাঁ, দুপুরে খাবার।
পাট কি নিজেরটা আজকে ই করতেছেন না অন্যটা?
না, কাজ করতেছি, একজন নিজের আছে, একজন মানে এই করতেছি ধারে নিয়ে।
হাজিরা হাজিরা কত এখন?
হাজারা মনে করেন যে এক হাজার টাকার রেট চলতেছে শিওর।
কয়টা থেকে কয়টা?
মনে করেন চারটি পর্যন্ত, সাড়ে তিনটি এরকম, সকাল থেকে সাতটা হয়, সাতটা সাড়ে সাতটা এরকম
সকাল থেকে, সকাল সাতটা এরকম। তাতে এইবার পাটের দাম কি ভালো আছে?
মোটামুটি এবার আছে আর কি, ভালো।
খরচ খরচ উঠবে তো?
খরচটাই উঠবি, লাভ আর হচ্ছে না, লাভ আর তো নাই।
লাভ হচ্ছে না, মানে ওই যে লেবারের দাম বেশি
হয় হয়, লিভার দামটা মোটামুটি বুঝছেন, ওই লিভার যে দাম না, তার দেখা যাচ্ছে অল্প হয়তো এক বিঘ জমির পরে মনে হয় পাঁচ সাত হাজার এরকম হয়তো।
বেশি। হ্যাঁ, হুম। তো এইবার পাটের দাম পঁয়ত্রিশ ছত্রিশশো টাকা। তবে একটা লেবারের খরচ অনেক বেশি, একটা লেবারের খরচ অনেক বেশি হওয়ার কারণে ওনারা বলতেছে কোনো রকম হয়তো আসল থাকবে, খুব একটা লাভ আমরা করতে পারবো না, কারণ পাটের খরচ বেশি। তো এই মাঠে দেখেন আমাদের পাবনা, আমাদের আটঘরিয়া সুতার বিলে আছে প্রচুর পরিমাণে পাট। আবার এই মাঠেও, এই মাঠে ওই যে সামনে কিন্তু জগন্নাথপুর ব্রিজ, ওই যে সামনে জগন্নাথপুর ব্রিজ, মাঠের মধ্য দিয়ে এই ব্রিজটা আছে মাঠের মধ্যে। এই জায়গাটা অনেকেই ঘুরতে আসে, আপনারা আসতে পারেন, অনেক সুন্দর একটা জায়গা, দেখার মতো একটা জায়গা। দুই পাশে মাঠ আর মাছ মাছ দিয়ে চাটমোহরের একটা রাস্তা। এখানে এই যে এই যে জগন্নাথপুর ব্রিজ, অনেক সুন্দর একটা জায়গা। আপনারা ড্রোন থাকলে ড্রোন নিয়ে আসবেন, উপর থেকে এই ফুটেজগুলো আরো সুন্দর লাগবে। তো আমি ওই দেখেন সামনে আরো দেখাচ্ছি আপনাদেরকে যে কি পরিমাণে পাট, কি পরিমাণে শোলা। এখনো কিন্তু প্রচুর পরিমাণে পাট কিন্তু জাগ দিয়ে আছে, এগুলো কিন্তু এখনো ই করা হয় নাই। তো আমরা এই যে ব্রিজের পর চলে আসলাম এখন। আহ আসসালাম, এখানে আরো ভাই ব্রাদার আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এই যে ব্রিজের পর উঠলাম, জগন্নাথপুর ব্রিজ। ব্রিজের উপরেও দেখেন শোলা লাইট দেওয়া হয়েছে, মানে এত পরিমাণে শোলাই। দেখেন এইবার ভিউটা দেখেন কি পরিমাণে শোলা। মনে এবার একটু জিগাই যে শোলার দাম কেমন। আসসালামু আলাইকুম, শোলার দাম কেমন এবার? শোলার দাম পাঁচ, এখান থেকে কাঁচাতাই নিয়ে যাচ্ছে পাঁচশো টাকা সও, পাঁচ টাকা আটি, তার মানে ভালো দামই পাচ্ছেন। যাক আলহামদুলিল্লাহ। পাটের দাম কেমন? পাট পাট কত? সাঁইত্রিশশো, আটত্রিশশো, ভালো পাট মাশাআল্লাহ। তার মানে এবার পুষাবে পাট বিক্রি করে। হ্যাঁ ভাই, তাই ভিডিও দেখেন, ঠিক আছে, ধন্যবাদ। এই দেখেন সামনে শোলার গাদি দেখেন কি পরিমাণে শোলা, মাশাআল্লাহ।
যাই হোক, আপনারাও কিন্তু ঘুরতে আসবেন, অনেক সুন্দর একটা জায়গা। এই মাঠের মধ্যে চাটমোহর যাইতে কাঁচা শোলা, কাঁচা শোলা নিয়ে যাচ্ছে, বিশেষ করে সিমের, সিমের ই দেওয়ার জন্য। দেখেন পুরা শোলাটা বোঝাই করে এনেছে সিমের, সিমের গাছের জন্য। এটা বিক্রি হয়ে গেছে নাকি? দিছিলেন তো এখনই। এটা কি বিক্রি হয়ে গেছে? এই যে শোলা বিক্রি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, বাহ, সেই সুন্দর একটা জায়গা।
মনের মনে চাচার মেয়ে বুঝলা, ওটা দিছে এই জায়গা কে তোমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিডা তাই? ও ওরে পাট আর শোলা, শোলার রাজধানী এটা, শোলার রাজধানী। দেখেন কি অবস্থা। যাই হোক
মাগনা ভেউলিতে আসতে পারলে আসো।
যাই হোক, সবাই ভালো থাকবেন। সুন্দর একটা জায়গা, আপনারা ঘুরতে আসতে পারেন। এটা চাটমোহর বিলের মধ্যে জগন্নাথপুর ব্রিজ বললেই চিনাই দেবে। আসসালামু আলাইকুম।